সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনূর, আর ভারতের কোহিনূর ছিলেন হচ্ছে sheikh hasina। এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না। আপনাদের মনে এত ব্যথা, আপনাদের মনে এত কষ্ট যে sheikh hasina পালিয়ে গেল ভারতে, এই কারণে আপনি বাংলাদেশি পেলে পরে তাকে পা উপরের দিকে ঝুলিয়ে শাস্তি দেওয়ার কথা বলছেন। হাসিনার প্রত্যাবর্তনের একটা পথ সুগম করার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং সেই ক্ষেত্রে কারা কারা মদত দিচ্ছেন সেটাও আমরা জানি, কারা কারা এই কাজ করছেন তারাও আমরা জানি। যে বিচারক বেগম খালেদা জিয়ার 5 বছরের সাজা দিলেন, আমার কথা হচ্ছে শুধু আইন প্রশাসন নয়, পুলিশ নয়, আর কে এই যে বিচার বিভাগ, এটা তো ছিল শেখ হাসিনার একটা জল্লাদখানা, একটা কসাইখানা ছিল sheikh hasina। বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত ব্যক্তিদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতির প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক BNP.